নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় এস নামের মহিলা ও পুরুষদের জীবনে আগত জুলাই মাস বিশেষ সমৃদ্ধির কয়েকটি খবর নিয়ে আসছে। তাদের জীবনে আসবে নতুন অতিথি, তাদের জীবনে আসবে বিরাট পরিবর্তন, পাবে তারা সুযোগ নতুন উন্নতি করার। তবে কয়েকটা ক্ষেত্রে তাদের সতর্কও থাকতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি যাদের নাম ইংরাজি বর্ণমালার এস দিয়ে এবং বাংলার দন্তেস্ব বা তারবস্য দিয়ে, সেই সমস্ত মহিলা ও পুরুষদের জীবনে আগত জুলাই মাস বিশেষ সমৃদ্ধির মাস হতে চলেছে। আগত জুলাই মাস তাদের জীবনে অপ্রত্যাশিত কিছু আশ্চর্যজনক খবর আসবে, তাদের জীবনে হবে অপ্রত্যাশিত উন্নতি। এছাড়াও তাদের জীবনে নতুন একজন অতিথি আসবে, যার আগমনে তাদের জীবনে নতুন দিকের উন্মোচন হবে, তা জানাবো। সাথে সাথে জানাবো যে কয়েকটা দিক দিয়ে জুলাই মাসে প্রত্যেক এস নামের মানুষদের সতর্ক থাকতে হবে। তাই আপনি যদি এস নামের মানুষ হন, তাই আমি অনুরোধ করব আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি নিশ্চিত কিছু না কিছু উপকার পাবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, যাদের নাম ইংরাজিতে এস দিয়ে এবং বাংলায় দন্তেস্ব বা তারবস্য দিয়ে, তারা কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। এদের মধ্যে থাকে শনির অনাদি অনন্ত শক্তি, গ্রহরাজের শক্তি থাকা এস নামের মানুষরা কখনো কারোর কাছে মাথা নত করে না। এরা সব সময় সত্যবাদী হয়। অসত্য কথা শ্রবণ, অসত্য কথা বলা, অসত্য অসৎ উপায় অবলম্বন করা এদের কাছে মৃত্যুতুল্য। আর এস নামের মানুষরা সদা সর্বদা শর্টকাটে কোনো কাজ করতে পছন্দ করে না। কাজকে তারা ভগবান মনে করে, কাজের মধ্যে ডুবে থাকতে ভালোবাসে, আর কাজের দ্বারাই তারা ঈশ্বর প্রাপ্ত হয়। সেই এস নামের মানুষ আর বাংলায় যাদের নাম দন্তেস্ব বা তারবস্য দিয়ে, তাদের জীবনে জুলাই মাস বিশেষ কিছু বলা যেতে পারে সর্বোচ্চ সমৃদ্ধির খবর নিয়ে আসবে, তাদেরকে দেবে একটা নতুন অতিথির সন্ধান। প্রথমে বলবো, জুলাই মাসে প্রথম যে সুখবরটি এস নামের মানুষ পাবেন, তাদের জীবনে আসবে নতুন একটা সম্ভাবনা, হ্যাঁ, সেই সম্ভাবনা হচ্ছে গৃহবাড়ি করার বা ফ্ল্যাট কেনার বা কোনো সম্পত্তি তৈরি করার। আপনি যদি জুলাই মাসে S নামের মানুষ হন, জুলাই মাসে আপনার জীবনে গৃহবাড়ি করার স্বপ্ন পূরণ হবে, ফ্ল্যাট কেনার স্বপ্ন পূরণ হবে। আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার ফ্ল্যাটে আপনি বসবাস করতে শুরু করবেন জুলাই মাস থেকেই। এছাড়াও আপনি সম্পত্তিকে কিনতে চাইছেন, তার স্বপ্ন সম্পন্ন হবে 7ই জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে আপনার জীবনে আসবে গতি। আর আপনি 12ই জুলাই ঠিক সন্ধ্যা 7টার পর আপনি নিশ্চিত নিজ গৃহে প্রবেশ করবেন। নাচেত আপনি কোনো সম্পত্তিও কিনতে পারেন জুলাই মাসে, কোনো বাড়িও কিনতে পারেন। মোট কথা জুলাই মাসের প্রথম সুখবর হলো আপনার সম্পত্তি লাভ বা সম্পত্তি ক্রয়। দ্বিতীয় যে সুখবর আপনি S নামের মানুষ পাবেন তা হচ্ছে আপনার একটা নতুন অতিথির আগমন ঘটবে। একজন নতুন অতিথি আসবে এই জুলাই মাসে, আপনি মিলিয়ে নিতে পারেন। 12ই জুলাই সন্ধ্যা 7টা থেকে শুরু করে আপনার 31শে জুলাই দুপুর 3টের মধ্যে একজন অতিথি আপনার ঘরে আসবে। আপনি জানতে চান কোন সেই অতিথি? জানুন, সেটি হচ্ছে আপনি নিজস্ব গাড়ি কিনতে পারবেন এই জুলাই মাসে। এই গাড়ি হচ্ছে আপনার নতুন অতিথি, আপনাকে দেবে নতুন নতুন সুযোগ। আপনি নিশ্চিতভাবে কোনো গাড়ি কিনতেই পারবেন এই জুলাই মাসে। 2 চাকা, 4 চাকা, 6 চাকা, 10 চাকা বা আরও বড় কোনো গাড়ি আপনি নিশ্চিত ক্রয় করতে পারবেন আপনি যদি S নামের মানুষ হন। কারণ জুলাই মাস আপনাকে সমৃদ্ধি ভরিয়ে দেবে প্রত্যেকটা গ্রহ। তৃতীয় যে সুখবর আসবে তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনার জীবনে অপ্রত্যাশিত উন্নতি আনবে, যা আপনি ভেবেই ভেবেই কুলকিনারা করতে পারবেন না। আপনার জীবনে সেই সৌভাগ্য এনে দেবে। তা হবে 16ই জুলাই বেলা 11টা 20-র পর, যখন কর্কটে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। আর আপনার জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। S নামের মানুষ, আপনার বড় ধরনের লটারি লাগার স্বপ্ন পূরণ হবে 16ই জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে। আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনার নাম যদি দন্তেস্ব বা তালবস্য দিয়ে হয় আর ইংরাজির S দিয়ে হয়, জুলাই মাসে আপনার ভালো ধরনের লটারি লাগার সম্ভাবনা আছে। তবে মনে রাখতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্র এক রাশিতে বা সমসপ্তমে থাকা প্রয়োজন, তবেই আপনি লটারিতে ইনভেস্ট করবেন, নচেত লটারিতে ইনভেস্ট করা আপনার ক্ষেত্রে মূর্খামি হবে S নামের মহিলা ও পুরুষ। এছাড়া আরও একটা সৌভাগ্যের খবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনি জিনিয়াস, এটা সবাই জানে। আপনি কতখানি মেধাবী এটা সবাই জানে, কিন্তু এটা কেউ জানে না যে আপনার মধ্যে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক শক্তি। এটা কেউ জানে না আপনার মধ্যে লুকিয়ে আছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। এটা কেউ জানে না আপনি শুধু পরিশ্রম করেন না, আপনি নতুন উদ্ভাবনী শক্তি তৈরি করেন। আর এটাই সবাই জানতে পারবে 19শে জুলাই। 19শে জুলাই তারিখে আপনার জীবনে প্রস্ফুটিত হবে প্রতিভা। আপনি যদি S নামের মানুষ হন, আপনার জীবনে আসবে সমৃদ্ধি। আপনার জীবনকে আপনি নতুনভাবে উপভোগ করতেই পারবেন। আপনার প্রতিভার বিকাশ হবে। আপনার রাশি সপ্তমে বুধের অবস্থান আপনার প্রতিভাকে ছড়িয়ে দিতে সাহায্য করবে। আপনি যদি S নামের মানুষ হন, আপনি নিশ্চিত উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবেন, প্রতিভার সর্বোচ্চ দ্বারে পৌঁছাবেন। আপনার কাজ সকলের প্রশংসা পাবে। আপনি সবচেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন বলে সকলের কাছে বিশেষভাবে সম্মান লাভ করতে পারবেন আপনি যদি S নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি দন্তেস্ব বা তালবস্য দিয়ে হয়। এছাড়াও আরও একটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি S নামের মানুষ হন, আগত জুলাই মাসে আপনার সন্তান লাভ সম্ভব হবে। আপনি যদি S নামের মা হন, আপনি বিশেষভাবে আপনি কোনো সন্তানের জন্ম দেবেন, কেননা সন্তান প্রাপ্তির সুযোগ আপনার জীবনে আসবে। আপনি যদি S নামের নারী হন, আপনার সন্তান অবশ্যই সুপ্রসন্ন হবে ভাগ্য তার। আপনার সন্তান অবশ্যই জীবনে সর্বোৎকৃষ্ট উন্নতির পথ দেখতেই পাবে আপনি যদি বিশেষভাবে S নামের মানুষ হন। এছাড়াও বলবো, S নামের মানুষ আপনার জীবনে আরও একটা সৌভাগ্যের খবর আসবে, তা হচ্ছে আপনার বিদেশ যাত্রার সুযোগ। চাকরি সূত্রে বিদেশ যাত্রার সুযোগ পাবেন জুলাই মাসের শেষ দিনে 31শে জুলাই দুপুর 3টের পর আপনার জীবনে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, যা আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। আপনার রাশি সপ্তমে এই যোগ আপনাকে বিদেশে পাড়ি দেওয়ার সুযোগ করে দেবে আপনি যদি S নামের মানুষ হন। সুতরাং বোঝাই যাচ্ছে S নামের মানুষদের কাছে জুলাই মাস বিশেষ সমৃদ্ধির মাস। তবে এর পাশাপাশি S নামের মানুষকে বলবো, আপনার মালিক আপনার পিতা শনি বক্রি হচ্ছে, তাই নিজেদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবেন, শত্রুতার বিষয়ে কিছুটা সতর্ক থাকবেন, এছাড়া সতর্ক থাকবেন আকস্মিক দুর্ঘটনার। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে S নামের মানুষ ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। S নামের মহিলা পুরুষ আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।